হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো এই যে দেখতেই পাচ্ছ, মানে আমরা এখন বেরিয়ে পড়ছি, রাস্তায় আছি।
টাকা। হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন রাস্তায় আছি, যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো কারণ কেননা আমার ননদরা ঘুরতে এসেছিলো জামাই ষষ্ঠীতে, তো ওদেরকে কোথাও নিয়ে যাওয়া হয়নি, পুরো বৃষ্টি হচ্ছে। আজকেও বৃষ্টি হচ্ছে, তাও আর বৃষ্টি বৃষ্টি বলে ঘরে আর কত বসিয়ে রাখবো, তার জন্য ভাবলাম চলো বৃষ্টি হোক যাই হোক আমরা আজকে ঘুরতে বেরোবোই।
কারণ আমার বৌদি ঘুরতে খুব ভালোবাসে তো, ওই জন্য।
তো যাই হোক আমরা সব কটা বেরিয়ে পড়েছি। এই যে পিসি আছে, এই যে আমার ননদের বর, আমার ছেলে, ননদের মেয়ে, সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো চলো ভিডিওটা আমার সাথে থাকো, লাস্ট পর্যন্ত দেখো। তো এই দেখো আমরা গাড়িতে বসে পড়েছি সব কজন। এই যে দুধিয়া যাচ্ছি, আপার দুধিয়া, সবাই বসে পড়েছি।
দুদিয়াতে যাচ্ছি।
পিসি তাকাও, পিসি তাকাও।
রেলগাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া, বাবারে।
দাদা ভাঙা ফুল কোন জায়গাটা একটু বলবেন তো?
এই দেখো কি সুন্দর ভিউ, আমরা চা বাগানের মাঝখানে মাঝখানে যাচ্ছি, ভিতরে ভিতরে সবাই চা তুলছে।
ওই যে ভেতরে সবাই কাজ করছে।
এখানে কিছু একটা দরওয়াজা, এই যে দরওয়াজা বন্ধ,
এটা ফুলবাড়ি টি স্টেট।
হ্যাঁ,
দরওয়াজা বন্ধ। ফুলবাড়ি টি স্টেট।
আমরা গেছিলাম মাটিরাঙ্গা টি স্টেট।
না, শিলিগুড়ি।
এই রাস্তা দেখো কত ছোট আর উঁচু রাস্তা। এই দেখো কলা গাছ, সুপারি গাছ,
আমরা পাহাড়ের উপরে, আমরা পাহাড়ের উপরে।
মানে পাহাড়ের উপরে আছি এখন।
বেশি উঁচু হলে নেমে পারাবো,
এই দেখো পাহাড়টা কি সুন্দর লাগছে।
পুরো রিফ্রেশমেন্ট লাগছে আমার।
এটা তো পাখি হয়ে উঠতে চাইছে।
আমি জল, সমুদ্র, পাহাড় সবাইকে ভালোবাসি।
আমরা প্রাকৃতিক কি প্রাকৃতিক প্রেমী, আচ্ছা না, হ্যাঁ প্রাকৃতিক পরিবেশ প্রেমী, আমরা ভালোবাসি।
পরিবেশ, পরিবেশ ভীষণ ভালোবাসি। স্নান করতে পারতাম যদি জামা কাপড় থাকতো।
আমি একবার ভাবছিলাম নিয়ে আসি নাকি একবার একটা একটা এক্সট্রা জামা
এই যে বৌদি, এরকম বিপ্লব, হ্যাঁ
নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ অবশ্যই। কেমন লাগছে ফিলিংসটা, কেমন এসছে বলো?
ফিলিংস লাইক ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ
তোমাকে খুব মিস করছি,
তোমরা আসতে পারলে না।
তার থেকেও বেশি মিস করছি আমি মিষ্টিকে।
ওই যে কোথা দিয়ে যাবে, এখান দিয়ে চলো না।
ওই জায়গাটা চলো, এখানে ওইখানটা চলো, ওইখানটা কোথা থেকে
দেখো বন্ধুরা জলের আওয়াজ, ও বাপরে হুঁ হুঁ করছে। দেখো ওই যাবি না, যখন মানে বৃষ্টি না হয় তাহলে এই জলের এতটা ই থাকে না বেশ। আচ্ছা ঠিক আছে।
পাথরের ওই দিকটা হলে ভালো হতো। ওই দেখো ওরা কাম করছে।
হ্যাঁ এই ধরো ধরো, এই ঢেউয়ে নিয়ে যাবে বুঝবি, অনেক ঢেউ আছে।
জামা কাপড়, এই শোনা, অনেক ঢেউ
এই যে সামনে
এই জায়গাটা না, পাথর পাথর
বাবু ওঠো ওঠো, তুমি পারবে? পারবে পারবে বলে প্যান্ট ভিজে যাবে। এই দুটোকে দেখো কি খেলছে। বাবু প্লিজ প্যান্টটা ভিজাইও না, ঠান্ডা লাগবে বলে দিলাম। পুরো বরফের মতন জল। এই রুম্পা এখানে দাঁড়াইতে আমি ভিডিও করতাম, হাতটা তুলতে এরম করে সুন্দর হইতো পোস্টটা। আসো আসো বাবা আসো। এটা হলো একটা দুধিয়া পিকনিক স্পট, হেভি সুন্দর জায়গা। মানে পিকনিকের টাইমে আসলে না বেশি কত লোকজন আর পুরা মস্তি। কোথায় যাবে? এখান দিয়ে পারবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দিকটা উঁচু আছে।
ওই মাঝে মাঝে পাথর থেকে পার হইতে পারলে ভালো। কি হয়েছে? এই রুম্পা ফোনটা ধরো তো একটু, আমাকে দেখা যাচ্ছে না, আমি সব সময় ক্যামেরা ধরে আছি।
এরকম আরেই ধরবো?
হ্যাঁ আরে ধরো।
হ্যাঁ, এর মধ্যে মুড়িয়ে ভরে দাও তো, ব্যাগ হারিয়ে যাবে।
চলো আসো না, ব্যাগে ভরা আছে।
এইখানটা দিয়ে যাওয়া যাবে মনে হচ্ছে। ওই দেখো পাথর পুরো বোঝাই যাচ্ছে। অপরূপ প্রাকৃতিক দৃশ্য।
বাবু দাঁড়াও, এখানটা যেতে পারেন কি একটু ট্রাই করি।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, গাড়িতে বসে পড়েছি, অনেকক্ষণ জল ঘাটাঘাটি করলাম। তো বলো কেমন লাগলো প্লেসটা, কমেন্ট করে জানিয়ে, ঠিক আছে? টাটা।